News Bangla Debshilpi Samman 2024, sponsored by New Matara Jewellers. আপনারা সকলেই জানেন বাঙালির কিন্তু একেবারে 12 মাসে 13 পার্বণ, আর এই মুহূর্তে বাঙালি মেতে উঠেছে বিশ্বকর্মা পুজো, অর্থাৎ দেবশিল্পীর যে আরাধনা, সেই আরাধনায় কিন্তু বাঙালি মেতে উঠেছে। আর এই যে বিশ্বকর্মা পুজো, এই দেবশিল্পীর পুজো মানেই কিন্তু যে সমস্ত জায়গায় শিল্প রয়েছে বা যান্ত্রিক যে সমস্ত জায়গায় যান্ত্রিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম হচ্ছে, সেই জায়গাগুলোতে কিন্তু এই পুজো অনেক বেশি করে হয়। বিভিন্ন জিমে, বিভিন্ন কলকারখানায় কিন্তু এই পুজো, এই বিশ্বকর্মা পুজো কিন্তু ভীষণ বেশি হয়। আর News Bangla ও ভেবেছে মা দুর্গা যদি হয়, মা কালী যদি হয়, গণেশ যদি হয়, তাহলে বাবা বিশ্বকর্মাই বা কেন বঞ্চিত বা বাদ যাবেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে ইউএফসি অর্থাৎ ইউনিভার্সাল ফিটনেস সেন্টার যে জিম, সেই জিমে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু যথেষ্ট ভক্তি নিষ্ঠা ভরে কিন্তু পুজো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং একই সঙ্গে জিমের যারা মেম্বার রয়েছেন, জিমের যারা সদস্য রয়েছেন, তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। জিমের কর্ণধার সমীর ঘোষ। আমি সমীরদার কাছে একটু চলে যাব। এত সুন্দর একটা পুজো হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে,
দেখুন, বাঙালিদের তো এটাই 12 মাসে 13 পার্বণ, সব ধরনের পুজোই হয়। তবে বিশ্বকর্মা পুজো আমাদের জিমের কলকারখানাতে পুজো হয়, কিন্তু জিমেতেও খুব পুজো হয়, কারণ আমাদের মেশিনারিজ আছে। তা জিমে দুরকমই পুজো হয়, মহাবীর পুজো আর বিশ্বকর্মা পুজো। তা আজকে আমাদের খুবই আনন্দের দিন, বিশ্বকর্মা পুজো হচ্ছে এবং সব মেম্বাররা রয়েছে, মেম্বাররাই সব আয়োজন করেছে। আমাদের জাস্ট ঠাকুরমশাই এইমাত্র এলেন, আমরা সবাই অপেক্ষা করেছিলাম এতক্ষণ। তা সবার সহযোগিতায় এবং মেম্বারদের সহযোগিতায় আমাদের এখানে পুজোটা প্রতি বছর হয়ে থাকে। তা জাস্ট আপনি আয়োজন সেরকম কিছুই থাকে না আমাদের, আমরা সবাই মোটামুটি উপোস করে আছি।
কি কি আয়োজন থাকে?
সকাল সকাল সব চান টান করে মেশিন পোছাপুছি নিজেরাই করি। তারপরে পুজো হয়, যেরকম প্রসাদ ভোগ থাকে, তারপরে আমরা হয়তো একটা ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ওটা নিজেদের মতো থাকে।
একেবারেই মানে এনারা কিন্তু বিশাল জাঁকজমকে বিশ্বাসী নয়, বিশ্বাসী হচ্ছেন বাবা বিশ্বকর্মা সত্যিই যেটাতে খুশি হন। অর্থাৎ জিমের যে সমস্ত নিত্য নতুন আধুনিক ইকুইপমেন্টস রয়েছে সেইগুলো দিয়ে কিন্তু এনারা জিমটাকে সাজিয়েছে। কি বলবেন, কেমন লাগছে
এই ভালো লাগছে, সবাই এসে ব্যায়াম করছে, সবাই ভালো লাগছে। ওতে আমরা এমনি পুজো করি, আমাদের সারাদিন তো লোহা হিসেবে থাকি জিমের মধ্যে, আজ রেস্ট, লোহাটাকে পুজো করি, ওইটাই ওর মধ্যে থাকে।
আজকের দিনে, কি কি করেন, কি বলবে, কেমন লাগছে, কি বলবে, কেমন লাগছে?
ভালোই লাগছে, একটা নতুন জিনিস পেলাম আমরা। এরপরে এটার উপরই আমরা প্রভাবিত হয়ে আরও ভালো করার চেষ্টা করব নেক্সট ইয়ারে।
আচ্ছা, এখানে কতটা স্যাটিসফাইড তাই?
এখানে স্যাটিসফাইড ট্রেনার সে তো আগে কথা বলেই নিলেন। এমনি সেরকম কোনো অবজেকশান থাকে না, সবাই ভালোভাবেই আমরা ট্রেন করি, পার্সোনালি ধরে ধরে আলাদা আলাদাভাবে বোঝাই।
খুব ভালোই এক্সপিরিয়েন্স, ট্রেনার্সরা খুবই এক্সপিরিয়েন্স, ওরা খুব হেল্প করে। মানে যারা পিটি নেয় তাদের, মানে তাদের ছাড়াও সবাইকে খুব ভালোভাবে দেখিয়ে দেয়। আমার তো বেশ ভালোই এক্সপিরিয়েন্স এখানে।
বাবা বিশ্বকর্মার পুজো কিন্তু সেখানেই চলছে এবং তারই সঙ্গে নিউজ বাংলার কিন্তু একটা চমকও রয়েছে এই জিমের জন্য। সেই চমকে এবার একটু চলে যাব। যারা এই জিমের সদস্য রয়েছেন সকলকে বলবো একটু এখানে চলে আসুন। দেবশিল্পী সম্মান 2024 স্পন্সার্ড বাই নিউ মাতারা জুয়েলার্সের তরফ থেকে কিন্তু এই ইউএফসি কিন্তু পেয়ে যাচ্ছে নিউজ বাংলার দেবশিল্পী সম্মান 2024-এর সম্মান, আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for UFC,
Hip hip hurray!
3 cheers for UFC, 3 cheers for UFC। বলো বিশ্বকর্মা বাবা কি, বলো বিশ্বকর্মা বাবা কি, বলো বিশ্বকর্মা বাবা কি, বলো বিশ্বকর্মা বাবা কি। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত,
দারুণ নতুন একটা অনুভব আপনাদের নিউজ বাংলাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। আপনারা এইভাবে প্রত্যেকটা জিমকে এনকারেজ করছেন এবং আমরা আমাদের মেম্বারসদের তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এই সম্মানটা পেয়ে। Thank you so much News Bangla.
আচ্ছা, একদম মানে সুন্দর এবং ফিটনেসের জন্য যে জায়গাটা দরকার সেই জায়গাটা কিন্তু ইউএফসি জিম অনেকদিন ধরেই খুব ভালোভাবে সুন্দরভাবে কাজ করে আসছে, আমরা জানি।
হুম।
এখানে এসে কতটা স্যাটিসফাইড?
ভীষণভাবে, মানে ট্রেনাররা এত ভালোভাবে ট্রেন করে, তারা না খুব পার্সোনাল কেয়ার দেয়, মানে পার্সোনালভাবে আমাদেরকে ইন্ডিভিজুয়ালি অ্যাটেনশন দেয় এবং খুব ভালো। মানে আমি রেকমেন্ড করবো সবাইকে এখানে আসার জন্য।
হ্যাঁ,
It's a nice one.
তার মানে বলা যায় যে এখানে বিশ্বকর্মা পুজোটা একদম পারফেক্ট, তাই তো?
একদম একদম একদম, আনডাউটেডলি।
মানে বিশ্বকর্মা বাবা বিশ্বকর্মার অনেক কৃপা দৃষ্টি সমীরদার উপর রয়েছে।
একদম।